আসসালামু আলাইকুম, এটা ঢাকা বোর্ডের সমাধান গ সেট। একের উত্তর হচ্ছে গ একাদশ, দুইয়ের উত্তর ঘ বহুব্রীহি। এখানে কিন্তু বইয়ের রেফারেন্স দেওয়া আছে প্রশ্নে, হ্যাঁ। তিনের উত্তর খ বাহাদুরি, চারের উত্তর গ বিকৃত, খ বিকৃত, পাঁচের উত্তর ঘ বলক, ছয়ের উত্তর ক ঝমঝম, সাতের উত্তর হচ্ছে গ, আটের উত্তর খ ফার্সি, নয়ের উত্তর ক সাপেক্ষ, দশের উত্তর ঘ গুণবাচক, এগারো এর উত্তর হচ্ছে ক হেসে ওঠা, বারো উত্তর হচ্ছে ঘ যোজক। এরপরেরগুলোতে চলে আসি। তোমরা যারা পরীক্ষা দেওয়া শেষ হলো, তোমার পরবর্তী দিক নির্দেশনাগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তেরো উত্তর হচ্ছে ঘ অলঙ্কার, চোদ্দো উত্তর ক, পনেরো উত্তর খ কালের, ষোলো উত্তর ক সাত, মৌলিক স্বরধ্বনি কিন্তু ষাটটি, হ্যাঁ। সতেরো উত্তর গ অহমিকা, আঠারো উত্তর ঘ একুশ, উনিশ উত্তর গ জীব, বিশ উত্তর খ চারটি, একুশ উত্তর ক অনুজ্ঞা বর্তমান, বাইশ উত্তর হচ্ছে খ ক্রিয়া বিশেষণ বর্গ, তেইশ উত্তর গ পূরক, চব্বিশ উত্তর হচ্ছে গ অপাদান, পঁচিশ উত্তর ঘ শরতে শিউলি ফোটে, শরতে শিউলি ফোটে, ছাব্বিশ উত্তর গ ড্যাশ, সাতাশ উত্তর ক অসাবধান, আঠাশ উত্তর খ দ্বীপ, উনত্রিশ ঘ মহাজন, তিরিশ ক ক ও ঘ। ওকে।